কোথায় কোথায় যাওয়া হবে, ঈদের পরিকল্পনা কি?
গ্রামের বাসায়।
গ্রামে? গ্রাম কোথায়?
দোহানও।
নবাবগঞ্জ। আপনার আপনার পরিকল্পনাটা একটু বলেন।
ঈদে আসলে আমাদের গ্রাম নাই, সো আমরা ঢাকায় ঘুরবো। আর ঢাকায় ঘোরার মতো তো বেশি জায়গা নাই, শুধু রেস্টুরেন্টে রেস্টুরেন্টে ঘুরবো। আর যে পরিমাণ গরম, সো রেস্টুরেন্টই সেফ অপশন আমার মনে হয়।
বন্ধু বান্ধবী কয়জন আছে?
এই যে সাথেই আছে সবাই, এই আসো তোমরা।
ঠিক আছে আপু, তারপর আপনার আপনার পরিকল্পনা কি?
ভাই, আমরা ঢাকাতেই ঘুরবো, গ্রামে যাওয়ার ইচ্ছা নাই আর যাবো না। ঢাকাতে রেস্টুরেন্টেই ঘুরবো, কারণ যে গরম পড়ছে, ফ্রেন্ডদের সাথে ফ্যামিলির সাথে রেস্টুরেন্টে ঘুরবো।
কতক্ষণ লাগলো এই মেহেদি দিতে?
খুবই তাড়াতাড়ি দিছে আপু, একদম অনেক তাড়াতাড়ি দিছে, বেশি সময় লাগেনি, এক ঘন্টায় আমাদের সবগুলো হাত কমপ্লিট হয়ে গেছে।
শুধু কি বছরে ঈদের সময় মেহেদি দেওয়া হয় নাকি আরো কোনো ওকেশন থাকে?
কোনো বিয়ে শাদী অকেশন হলে দেওয়া হয়, কিন্তু মেনলি ঈদে মাস্ট দেওয়াই হয়, নয়তো ঈদ ঈদ লাগে না আসলে।
আচ্ছা আপু, আপনার সাথে একটু কথা বলি, কেমন লাগছে এই ঈদের মেহেদি?
অবশ্যই ঈদে তো মেহেদি ছাড়া ইনকমপ্লিট, সো মেহেদি দিয়েই আসলে ঈদের স্টার্টিংটা হয়, এটাই আসলে।
হুম। আর সবাই তো একই রকম দিলেন, একই রকম দিলেন কেন?
হ্যাঁ, কজ আমরা সবসময় সেম সেম করতে পছন্দ করি, অ্যান্ড যেহেতু মেহেদি আমরা নিজেরাও কিছু ছবি তুলছি, ভিডিও করছি আমাদের মেমোরিজ ক্রিয়েট করার জন্য, সেই জন্য ভাবলাম সেম সেম ডিজাইনটাই দেখতে আরো সুন্দর লাগবে, এই আর কি।
তো এবারের ঈদে সবার জন্য একটা খুশির বার্তা দেন।
হ্যাঁ, সবাই সেফলি ভালোভাবে সবাই ঈদ করুক, কারণ অনেক গরম পড়েছে আজকে, আমরা সেটা ফিল করতে পেরেছি। সো ঈদের মানে ঈদের খুশিতে সবাই আসলে কেউ অসুস্থ না হয়ে যাক এই গরমে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। নিজে কখনো ঈদে মেহেদি পরতে পারি না, হাত ডিজাস্টার হয়েছে সবার ঈদ রাঙানোর জন্য। সবার ঈদ সুন্দর করছি, এটাই যথেষ্ট।
আমি ইউজুয়ালি ঈদে দেই না, কারণ ঈদ আসলে ঢাকায় করা হয় না, বাট সামনে আমার এসএসসি, সো বাড়িতে যাওয়া হয় নাই। তো হ্যাঁ, আপুকে thank you, কারণ আপুর জন্য আমি দিতে পারছি।
মেয়ে হয়েছে, মেয়ে তো গর্বের বিষয়, মেয়ে সব কিছু জানবে, এটাই তো ভালো লাগে। মায়ে কাজ করবে, নিজের কাজ নিজে, এটা তো ভালো জিনিস।
ঈদ মোবারক।